কুমিল্লায় বন্যার পানি নামতে শুরু করলেও মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, লাকসাম ও চৌদ্দ গ্রামের কোনো কোনো এলাকা আট থেকে দশ ফুট পানির নিচে। সার্বিক পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির উদ্দিন চৌধুরী, পানিবন্দী মানুষ এখন কি অবস্থায় আছেন, ত্রাণ সহায়তা নিয়ে জানতে চাই আপনার কাছে।
কুমিল্লায় যে বন্যায় প্লাবিত অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোর পানি নামতে শুরু করেছে। গত দুদিনে বেশ পানি নেমেছে, তবে কিছু কিছু এলাকায় এখনো পানিতে নিমজ্জিত এবং পানিতে বন্দী রয়েছে মানুষ। যেসব এলাকা থেকে পানি নামতে শুরু করেছে সেসব এলাকার মানুষ তাদের বাড়িঘরে ফিরতে শুরু করেছে। তো আমরা যেটি দেখছি, বাড়িঘরে এসে তারা একটু আগে আমরা কথা বলেছি একজন বন্যার্তদের সাথে, বললে তিনি যেটি বললেন, হঠাৎ আকস্মিক বন্যা তাদের বাড়িঘর তলিয়ে যায়, তারা কিছু নিয়েই বের হতে পারেনি, তারা সবাই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিল। কিন্তু এখানে বাড়িঘরে এখন এসে দেখে যে তাদের যে যে সাজানো গোছানো যে সংসার, ধান চাল, ফার্নিচার, বৈদ্যুতিক বিভিন্ন ফ্রিজ, টেলিভিশন, সব কাপড় চোপড় সবই তাদের পানিতে ভিজে নষ্ট হয়ে গেছে। অর্থাৎ একেবারে তারা যদি বলি ঘর সংসারে একেবারে শূন্যতা, হাঁস মোরগ গরু ছাগল কোথায় কি আছে তারা কিছুই এখন পাচ্ছেন না। তারা একেবারে সর্বশান্ত হয়ে আছে। তারা বাড়িঘরে ফিরে এখন আবার তারা তাদের সংসার সাজানোর চেষ্টা করছেন, কিন্তু সেই সাজানো বা গোছানো সেই বাড়িঘরের সেটা তাদের সম্ভব না বলে তারা জানিয়েছেন যে এইভাবে পানিতে তলিয়ে গিয়ে সকল কিছু নষ্ট নষ্ট হয়ে যাওয়ায় তারা তারা একেবারেই এখন দিশেহারা। তো তাদের যেটি তাদের চাওয়া চাওয়া তাদের চাওয়া যে সরকারিভাবে বা স্থানীয়ভাবে স্বেচ্ছাসেবীরা বিভিন্নভাবে যেন তাদের এই সহযোগিতায় তারা এগিয়ে আসে এবং বন্যার্তরা যেন তাদের সে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি ক্ষতি পুষিয়ে নিতে পারে। এই ছিল রেদওয়ান, কুমিল্লা থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির এই মুহূর্তের খবর।
জি নিশ্চয়ই, আপনার কথা আমরা জানতে পারলাম। আমাদের আরেক সহকর্মী বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হবেন ফেনীর ছাগলনাইয়া থেকে আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম, আপনার কাছে জানতে চাই যে ছাগলনাইয়ায় কি অবস্থা, সেখানে নিঃস্ব নিঃস্ব যারা হয়েছেন মানুষেরা, তারা আসলে কিভাবে মোকাবেলা করছেন?
রেদওয়ান, এখন আমি আছি এই ফেনীর ছাগলনাইয়া যে যে এলাকাটিতে আমি আছি, অবস্থান করছি, সেটা হচ্ছে উত্তর যে নদীর কূল বলে, তো সেখানে আমি অবস্থান করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার আমার বুক সম পরিমাণ চার দিন আগে পানি ছিল, তার মানে হচ্ছে পানিটা নেমে গেছে। আমি এখন একটি সড়কে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে এক কিলোমিটার এই মাটির রাস্তা, সেটা সেটা কিন্তু একেবারেই ভেঙে চুরমার হয়ে গেছে। বলা যায় যে পাঁচটি জায়গায় এভাবে ধ্বংস হয়ে গেছে। এই পানিটার কারণে মানুষজন যাতায়াত করতে পারছে, ভাঙার কারণে, ভেঙে যাওয়ার কারণে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে না। এখানে প্রত্যেকটা মানুষই ভুক্তভোগী। যেহেতু আমরা আমরা জানি যে এখানকার যারা আছেন তারা কিন্তু মূলত এই ত্রাণ সামগ্রীর পাশাপাশি বন্যা যখন চলে, বন্যার পানি যখন নেমে যায়, তখন কিন্তু ভোগান্তিটা কয়েক গুণ বেড়ে যায়। বন্যার সময় এক ভোগান্তি থাকে, বন্যার পরবর্তীতে আসল যুদ্ধটা কিন্তু তারা মোকাবেলা করেন। ইতিমধ্যেই তারা আর্থিক সহায়তা কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্থা থেকে বা তাদের যে গোখাদ্য থেকে শুরু করে তাদের প্রয়োজনীয় যে নিত্য জিনিস, এছাড়াও বাড়িঘর যে ভেঙে গেছে, এছাড়াও ফসলি আবাদি জমি যেগুলো আছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপক হারে। এখানে মানুষের, সাধারণ মানুষের একেবারেই ভুক্তভোগী, যেটা হচ্ছে যে বলা যায়। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা সবসময় দাবি করছেন যে দ্রুত মানে কোথাও থেকে যাতে করে সাহায্য সহযোগিতা পারে, এই দাবিটা কিন্তু মূলত তারা করছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ। রেদন।
জি আরিফুল ইসলাম, আপনাকে ধন্যবাদ।